পাপা তুমি কার কোলে উঠেছো? পাপা পাপা তো কই? একচু বলে হাসে, একচু বলে হাসে।
ও মা,
আজকে আমি চিনতে পেরেছি।
কে তোমায় আনতে গিয়েছিল?
তুই চিনতে পেরেছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে আমাদের বাড়িতে আরেকটা খুশির খবর আছে, সেটা হচ্ছে আমেরিকা থেকে বড়দা বাড়ি আসছে আজকে। তো আজকে তোমাদের আজকেই মানে এখনই বলে দিই যে আমেরিকা থেকে কে কে আসছে এবছর। তো বড়দা তো আজকেই চলে আসছে, আর ছোটদা আসছে, আর কেউ আসছে না। মানে ছোটদা অলরেডি চলে এসেছে, কিন্তু ছোটদা আপাতত বৃন্দাবনে আছে। তো ওখানে কিছু কাজ আছে, তো ওখান থেকে ওই কাজগুলো মিটিয়ে তারপরে বাড়িতে আসবে। তো তার মানে কি দাঁড়ালো যে বড়দা আগে আসছে বাড়িতে, ঠিক আছে। আমেরিকা থেকে ছোটদা আগে চলে এসছে, বড়দা পরে এসছে, কিন্তু বাড়িতে পৌঁছাচ্ছে বড়দা আগে, ছোটদা পরে আসবে। আর কেউ আসবে না এবছর। নেক্সট ইয়ার আবার দেখা যাবে কে কে আসবে, সে তো আর এখন বলা যায় না। তো চলো, রান্না বান্না চলছে, মা রান্না করছে আজকে, মানে আমার শাশুড়ি মা রান্না করছে। কদিন খুব অসুস্থ ছিল, এখনও অসুস্থ, কিন্তু বড় ছেলে বাড়ি আসছে বলে কথা, মায়ের হাতে রান্না খাবে, মানে রান্না করা খাবার দাবার খাবে। এটা একটা সব মায়েদেরই শখ থাকে যে ছেলে বাড়ি এসে, বাইরে যেসব ছেলেপুলেরা থাকে যে বাড়ি এসে মায়ের হাতে রান্না খাবে। কোমরে ব্যথা পড়ে গেছিলো, পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছিল, আর হাঁটুর ব্যথা তো আগেই ছিল। তো একদিন রান্না বান্না করতে পারতো না, তো আমার মাই করতো, তো আজকে উনি করছেন। তো যাই হোক, কী কী রান্নাবান্না হচ্ছে, বেশি কিছু না, ওই আর কি নর্মাল। তো যা যা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার মা সবজি বানিয়ে দিচ্ছে আর শাশুড়ি মা রান্না করছে, আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। মেয়ের আজকে মনে হচ্ছে, এখনও নোটিশ দিইনি আর, কিন্তু ওদের ডায়েরিতে লেখা আছে যে কাল থেকে ওদের আছে গরমের ছুটি পড়ে যাবে, তো আজকে হয়তো লাস্ট স্কুল ওদের, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ও আর একটা কথা হচ্ছে, আর বড়দাকে কিন্তু আনতে গিয়েছে, নিয়ে আসতে গিয়েছে আমার হাজব্যান্ড, আর আমাদের বাড়ির গাড়ি নিয়েই গেছে। আমার হাজব্যান্ড গেছে আর আশিস গেছে ওর সাথে। তো আর কাকি শাশুড়ি আর ননদেরা সব আপাতত কালকে গেছে এক জায়গায় বেড়াতে, তো ওরা কালকে আর ফিরতে পারেনি, কালকে বৃষ্টি হচ্ছিলো, রাত্রে আর ফিরতে পারেনি, তো এখনও আসেনি, জানি না কখন আসবে। তো ওই আমাদের ফার্মের ওইদিকে আমার পিসি শাশুড়ির বাড়ি আছে, ওইদিকে বেড়াতে গেছে, তো কি জানি কখন আসে। আর এই হচ্ছে বলার ছিল। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একসাথে দিলে ভাত হয়ে যায়?
ও মামা, মামা বিরিয়ানি কি দিয়ে রান্না করতে হয় বুঝবা?
বলো।
চাউমিন আর ম্যাগি মিক্স করে বিরিয়ানি হয়, আর বিরিয়ানিতে শসা দিতে হয়, আর চাউমিন দিতে হয়, আর হচ্ছে
বাবা, একটু নতুন রেসিপি সবাই হ্যাঁ হ্যাঁ। হুম
কাঁটা চামচ দিয়ে খেতে হয়, এর পাশে একটা জল থাকে।
বাহ, দারুণ সাজিয়ে দিলে তো। তোমার বিরিয়ানিটা খুব সুন্দর, চাউমিন আর ম্যাগি দিয়ে বিরিয়ানি, বাহ, কোনোদিন শুনিনি, নতুন শুনলাম।
তারপরে ওই পাশ ওই পাশে আবার টমেটো এসেছে।
ও টমেটো দিতে হয়?
হ্যাঁ, টমেটো সস।
আচ্ছা, ও টমেটো সস দিতে হয়, আচ্ছা, বাহ, খুব সুন্দর বলেছো।
কে
চাউমিন আর ম্যাগি দিয়ে বিরিয়ানি একদিন বানাতে হবে তো। বাহ, চাল আর জল একশো।
মা, আর একটা কথা শুনবে?
শোনো শোনো, চাল
আমরা মোমো খেয়েছি।
মোমো খেয়েছো?
হ্যাঁ, আমিও মোমো খেয়েছি।
তাই? বাহ, খুব ভালো।
আমি দেখলাম কি মোমো খেতে খেতে মোমো মোমো আমার এই যে হোয়াইট কালার হলো কে করে।
হ্যাঁ, মোমো ওরকমই হোয়াইট কালার হয়। তো বন্ধুরা, মা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মা ভোগ দিয়ে দিয়েছে, ভোগ নিয়ে এসছে। আর মামামকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাবা নিয়ে গেছে ওকে। তো চলো কি রান্না হয়েছে এবার তোমাদেরকে দেখাই। তো এখানে আছে ডুমুরের তরকারি যে, আর তারপরে এখানে আছে শাক, লাল শাক আর আরেক রকম সবুজ সবুজ যে শাক হয় লাল শাকের মতো দেখতে, ওই ডাঁটা শাক টাইপের, ও যে ছোটোবেলা ওইটা একসাথে মিক্সড। আর এটা হচ্ছে গাটি কচুর তরকারি। আচ্ছা, আর এখানে লেবু আছে, শসা আছে, আর ডুমুরের তরকারিটা একটু তুলে রাখা আছে এদিকে। এই আজকের আমাদের মেনু। তো বন্ধুরা, আমাদের বাড়িতে ছোটো কাকি শাশুড়ি এসছে, তোমরা তো দেখেছো। আর তো ছোটো কাকি শাশুড়ি কিছু আমার ছেলে মেয়ের জন্যে কিছু গিফট নিয়ে এসছে, তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা ঝুমঝুমি, তো এটা হচ্ছে আমার ছেলের জন্য নিয়ে এসেছে। আসতে বাজে, মানে এখানকার ঝুমঝুমিগুলো যা আওয়াজ, আস্তে আস্তে বাজে, বাচ্চাদের কানের কোনো অসুবিধা হবে না এটা। আর আমার মেয়ের জন্য একটা এরকম পুতুল আর একটা এরকম পুতুল, চুলগুলো এরকম পিছনে এরকম বেরোনি করা, সামনে এরকম স্টাইল, এরকম দুটো পুতুল। আর আমার মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছে। আচ্ছা, এরকম একটা জামা, পিছনে এরকম, সামনে এরকম রেনবো, এগুলো নিয়ে এসেছিলো।
আর ও দু প্যাকেট তবু নিয়ে এসেছিলো, এক প্যাকেট তবু তো আগের দিন অনুষ্ঠানে ফুল লেগে গেছিলো, অনুষ্ঠানে রান্না করা হয়েছিল, আর এক প্যাকেট তপু রয়েছে, তো তোমরা পরে পরে খেও। তো এই হচ্ছে আমার ছেলে মেয়ের গিফট। আমার চোখের কি অবস্থা? এ বড়দা চলে এসছে। তোমার চোখে কি অবস্থা হয়েছে দেখি? লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
বিশাল অবস্থা খারাপ।
বাবা ঘুমাচ্ছে।
বাকি সময় তো শোনা কাঁদবে, শোনা কাঁদতে দেবো কেন?
বড়দাকে তো কোনোদিন দেখেছে? না, দেখেনি তো। আর কার্ড দিলে আর হচ্ছে ওই বললে, আর সোনা যদি বলে যে জেঠু হয়,
তুলে দিয়ে দেবে, দিয়ে দেবে।
তাহলে বড়দা বলছে কি সোনাকে নিয়ে আসতে যাবে বলছে।
আজকে লাস্ট স্কুল যাক পড়তে যাক, মজা হবে। মোটর সাইকেল যাবে না স্কুটি? Bike bike.
হ্যাঁ, ও
এখনো টাইম হয়নি বলতে, এখন 10 মিনিট বসো, হয়নি টাইম, দাঁড়িয়ে থাকতে হবে। 9 হয়েছে, 9 20-তে ছাড়বে।
কি পেকে গেছে সত্যি সত্যি?
ওই যে একদম পোয়া হয়ে গিয়েছে, পোয়া পর্যন্ত হয়ে গিয়েছে।
আর নেই, একটাই পেরেছে? তা হোক।
আমি এসে এই জায়গায় দাঁড়িয়েছি আর সেই দেখি গন্ধ বেরোচ্ছে।
আমি ভাবছিলাম তোমার নাকি আসে এই কাঁঠালগুলো পাকলে।
হ্যাঁ, আমি সকালবেলা তুলসী এই ইয়ের সকালবেলা জল দিলাম তুলসী গাছে,
আমি বলছি গন্ধ তো একেবারে তো বিফলে যাবে না।
হ্যাঁ,
তখন গন্ধ পাইনি। এই একটু আগে দেখছি ওখান থেকে ঘুরছি, দেখি গন্ধ বেরোচ্ছে।
ও তাহলে এই কাঁঠালটা পেকেছে।
ওরে বাবা, পোয়া হয়ে গিয়েছে।
গন্ধ বেরিয়েছে ভালো, ঢপ ঢপ করে আওয়াজ হচ্ছে। আমিও ভাবছি বেশ কদিন ধরে যে আশিস এসছে তো এটা কাঁঠাল কাটলেই হতো। তা দেখছি এই গাছের কাঁঠালগুলো ভালো, বেশ কাঁটাগুলো বড় বড় হয়নি, কাটার মতো হয়নি। এই যে লালু চলে এসছে, আসুন আপনার খাবার চলে এসছে বিদেশ থেকে, আপনার খাবার এসছে বিদেশ থেকে, আসুন আসুন। বড়দা আসলে নিয়ে আসি ওর জন্য এক প্যাকেট করে খাবার।
দেখো কাদা হয়েছে।
হ্যাঁ, এই কে স্কুলে গেছিল, কার কাছে ব্যাগ? ও মা, তো কার
আজকে আমি চিনতে পেরেছি।
কে তোমায় আনতে গিয়েছিল মামা?
তুই চিনতে পেরেছো? তো স্কুল থেকে কার সাথে বাড়ি আসলে?
কে তোমায় আনতে গিয়েছিল?
জেঠুর সঙ্গে।
নামতে পারবে? পারবে?
হ্যাঁ,
এই মা, হাত ধুলো হয়ে গেছে।
দিদি দুষ্ট করছি, সোজা করে বসাইতে হবে।
মুখে দিকে তাকিয়ে তাকিয়ে শোনে।
দিদি দুষ্ট করছি মা, বাবা। না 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 না
মুখে দেখে তাকে তাকে শোনে।
তখন থাকবে না, কোলে নিতে হবে, কোলে হেঁটে বেড়াতে তাহলে ভালো থাকবে, হেঁটে বেড়ালে ভালো থাকবে।
দেখে ছোট মনে হচ্ছে বলো।
হ্যাঁ।
কই পাপা, তুমি কার কোলে উঠেছো? পাপা, পাপা তো কই?
আরে বাবা।
একচু বলে হাসে, একচু বলে হাসে। দেখো গালটা বাকি হাসছে। আর ফুলু ফুলু হয়েছে, ফুলু ফুলু ডলদের মতো, পুতুলের গাল ফোলা রাখে। খুশি হয়ে গেছে জেঠু কোলে উঠে দেখছে।
হ্যাঁ আচ্ছা, কি কে চারা
দেখবে সেই ইয়ে চারা না
মানে বড়দা লাগেজ টাগেজ বের করছে। এই যে
বর্দার লাগে। এইটা আর একটা,
দুটো, এটাও হ্যান্ড লাগেজ আর ওটা এমনি বড় লাগেজের মধ্যে পড়ে। কিসের চারা না কি বলছো? এবার এগুলো এক্সট্রা নাকি?
এইটা হচ্ছে মাগুর।
এই যে হচ্ছে আমাদের ফার্মে ওই পুকুরে ছাড়া হয়েছে মাছ। তো এগুলো বাড়ি নিয়ে এসছো কেন?
ও পরে যাব ওখানে, পরে যাবো।
হ্যাঁ, ও সবটাই বাড়ি নিয়ে এসেছো, ফার্মে যাওনি?
এটা হচ্ছে মাগুর, ঠিক আছে? হ্যাঁ, ওখানে যাইনি না।
ও ওরা তোমরা বলেছিলে যে ফার্মে ছেড়ে দিয়ে তারপর আসবে, তো ওইটুকুটুকু কি করে চিনছো?
এইটা হচ্ছে জিওল, জিওল। এটা হচ্ছে জিওল।
এটুকুটুকু চেনা যাচ্ছে আশিস?
হুম।
এ কই কই
হ্যাঁ, এইটা কই
এই তো বোঝা, হ্যাঁ আলাদা বোঝা যাচ্ছে।
এই দেখো, তলা দিয়ে দেখো। এই জল তো ইয়ে হয়ে যাচ্ছে, নালা নালা হয়ে যাচ্ছে।
নোংরা নোংরা হয়ে গেছে তো।
আশিস, অক্সিজেন আছে, অক্সিজেনের ঘাটতি নেই।
ওরকম হয়।
কতটা এ? তিনটে প্যাকেট?
এইটাই জিওল, এইটা মাগুর,
500 500 500 না, 35-40 পিস করে বেশি আছে, মানে 535 পিস করে এক একটা ধরে নাও।
বুঝলে? এইটা জিওল।
আর তেলাপিয়া দিচ্ছে 20-25টা মতো দিয়ে এবার 20-25টা তেলাপিয়া এমনি দিই বেশি আবার।
হুম, 20-25টা বেশি হবে।
তোমার চোখের দিকে তাকালে যে তাকাবে তার চোখে জল চলে আসবে, এত লাল হয়েছে মা। এতে কি খাবার
এটা এক বস্তা ম্যাশ এদের জন্য 10 কেজি বলে এতে এক মাস চলে যাবে। হয়ে গেছে।
হয়ে গেছে?
এই ছাতাটা তো আমার ফার্মের ছাতা।
নিয়ে আসো।
লালু কি ছিঁড়ে ফেলবে মাছ এগুলো?
এই যদি ফেলে মা খাওয়ার হয়তো ধরো খেতে চাইছে, খেতে চাইবে।
সরিয়ে রাখতে হবে। চোখের কি অবস্থা, আমি চালাতেই পারছি না, কি কষ্ট করে।
লাল হয়ে গেছে।
বড়দা বলছে মাঝে মাঝে চালাই, আমি দেখছি কি রাতের দিনে তফাৎ আছে, বড়দা এমনি ঘুম পাচ্ছে।
রাত দিনের তফাৎ, আবার রাস্তার এপাশে ওপাশে তফাৎ, ওপাশে ডান সাইড দিয়ে চালায়, এপাশে বাঁ সাইড দিয়ে চালায়। আমাদের যে কাঁঠালটা একটুখানি আগে পাড়া হলো, আশিস পারলো, সেটাই ঠাকুরের জন্য তোলা আছে। হ্যাঁ, বাটিতে রেখে দিই ঠাকুরের বাটিতে, ঠাকুরের কালার বেশি একটা। ও, আশিসও খাবে নাকি? এখন খাবে নাকি বলে?
কে কি খাবে?